ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় দলঞ্চা নদী থেকে বন্দুকের কার্তুজ উদ্ধারের পর বুধবার সকালে ইসলামপুর থানার পুলিশের তরফ থেকে নদীতে সার্চ অপারেশন চালানো হয়। যদিও নদী থেকে আর কোনো কার্তুজ উদ্ধার হয়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
এখানে কালকে কয়েকটা বন্দুকের গুলি পাওয়া গেছিল, মোটামুটি পঁচিশ থেকে চল্লিশখানা। ওটা নিয়ে কালকে এখানে পুলিশ দাঁড়াইছিল সারাদিন পাহারা। আজকে সকাল টাইমে ওদের পুলিশ কর্মী এসে নদীতে কিছু কিছু খোঁজাখুঁজি করছিল, কিছু আজকে পাওয়া যায়নি।
মানে এটা কখন থেকে খুঁজছিল ওরা?
মোটামুটি সকাল পাঁচটা থেকে, সকাল পাঁচটায় আসছিল, এখন সাড়ে সাতটা বাজে। দুই ঘন্টা ধরে এখানে তল্লাশি করলো। তল্লাশি করার পরে বোঝা গেল তো এখানে আর কিছু নাই।
এখন কি করে পুলিশ চলে গেল?
এখন পুলিশ চলে গেল, পুলিশ ভলেন্টিয়ার আছে, এখন থাকবে কি যাবে এটা এখনো সঠিক বলা যাচ্ছে না।
আপনাদের কি
কালকে থেকে কি পাহারায় ছিল?
হ্যাঁ, কালকে সারাদিন সিভিক ভলেন্টিয়ার ছিল সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আপনাদের কিছু বললো এখন পুলিশ?
আমাদেরকে তো এখনো কিছু বলেনি। পুলিশ ভ্যান আসছিল, ওরা চলে গেল না বলে কিছু।
আপনার নাম?
আমার নাম হেমচন্দ্র সিংহ।